আরে বিশালের মা কোথায় গেল? হাত দেবো।
ওই যে বিস্কুটের গোটাগুলো নিয়ে আয় না চায়ের দোকান থেকে। এবার খুব স্পিডে মারে ছোবল, বিশাল স্পিড।
এই এই তুই সর। ওই তো কোটো চলে এসছে, কোটো চলে এসছে, কোটো চলে এসছে।
তুই নজর রাখ ওদিকে।
এই, এই, এই।
আরে কি হলো রিপোর্টার বুলু সিং কোথায় ছিল এতক্ষণ তুমি?
খুব করে দৌড়ে আসবে কিন্তু।
কি রে, কি হয়েছে?
মুখ ধরা দরকার নেই ভাই।
বিষ ছাড়ছে দেখেছিস কি হালকা মনে হলো একটা ঝিরি ঝিরি।
হুম হুম হুম
হ্যাঁ বেরোলো না?
কত? একশো উনআশি।
কেজি খানিক হবে নাকি?
এবারে হেগে ফেলেছে তো। তুমি তো ধরবা।
কি বাচ্চা বাচ্চা হলো নাকি?
হুম, এই তো আমি বললাম এই তারা হেলে ধরেছে না, হেলে হেলে তো ঘর।
এই মালটা গোবরের থেকেও স্পিডে ছোবল মারে, গোবরের থেকেও স্পিডে ছোবল মারে।
এ সুমনদা তুই চঞ্চলা উঠি ঘরে বলবে। ও এইসব ওর কাছে শুনে নি। ও কোনো ব্যাপার না।
না বেরি পাকাচ্ছে না, ও বেরি না পাকানো পর্যন্ত এসে করবে না।
ভেতরে ঢোকাচ্ছে, ভেতরে
হ্যাঁ, এই যে পাল্টিটা খাবে।
মাল ঢুকছে না।
কামড়েছে তোকে?
হ্যাঁ, কামড়ে দিয়েছে রে, কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
ও এখান থেকে যেন ঢুকতে না পারে, দেখো দেখো দেখো,
কি রাম, ওকে কামড়ে দিয়েছে রে মা।
ওই ওই ওই।
মারবি না কিন্তু ওটাকে।
ও সাপ ধরতে গেছিল।
সাপ ধরে?
হ্যাঁ, সাপ ধরে।
তারপরে কি হয়েছিল?
সাপ ধরতে গিয়ে সাপ কৌটোর মধ্যে ঢোকাতে গেছে, তারপরে সাপটা বেরিয়ে ওকে ছোবল মেরেছে।
যে হাসপাতালে নিয়েছিলেন?
হাসপাতালেও নিজেই গেছিল, এই প্রতাপনগর হাসপাতাল থেকে রেফার করেছে, তারপরে নীলরতনে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, যে এখন কেমন আছে?
এখন তো নেই, মারা গেছে।
ও কি প্রায় ধরে সাপ?
প্রায়ই ধরে।
কোনো নাম কি ওর?
ওর নাম দীপবালা,
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর পালবাজারের পাশে।
আপনি কে হন?
আমি দিদিমা,
আচ্ছা।
ওর মায়ের মাসি।